স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, কণ্ঠ দিয়ে যুদ্ধ জয়ের গল্প। শোনো প্রিয় বন্ধুরা, আজ তোমাদের শোনাব এক অদম্য কণ্ঠস্বরের গল্প, যে কণ্ঠস্বরের প্রতিধ্বনি শত্রুকে ভীত করেছিল আর মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়েছিল। এ গল্প আমাদের প্রিয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের, যা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়ে লাখো বাঙালির প্রেরণার উৎস হয়ে উঠেছিল।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্র।
অনুষ্ঠান প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ তিনশো একষট্টি দশমিক চার চার মিটারে প্রতি সেকেন্ডে আটশো তিরিশ কিলো সাইকেলসে।
কেন প্রয়োজন হলো এই বেতার কেন্দ্রের? উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি সেনারা ঢাকায় অপারেশন সার্চলাইট নামে ভয়ঙ্কর আক্রমণ চালায়। হাজার হাজার মানুষ নিহত হন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার হন, কিন্তু তার আগে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যান। সারা দেশের মানুষ সেই ঘোষণার পর একযোগে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, নিজেদের প্রাণের মায়া ত্যাগ করে। লক্ষ্য একটাই, দেশকে শত্রুমুক্ত করতে হবে। কিন্তু যুদ্ধ মানে শুধুমাত্র অস্ত্রের লড়াই নয়, যোদ্ধাসহ
বুঝি ফোটার অপেক্ষায় দিন গুনছে। ওদেরই ফোঁটা ফোঁটা রক্ত এঁকে মেকের জন্ম দিয়েছে একটি মানচিত্রের বাংলাদেশ।
ছয় ডিসেম্বর স্বাধীন বাংলা বেতার থেকে বাংলাদেশ বেতার। ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ভারত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এরপর স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হয়ে যায় বাংলাদেশ বেতার। ষোলোই ডিসেম্বরে পাকিস্তানি সেনাবাহিনীর পরাজয়ের পর বাইশ ডিসেম্বর ঢাকার রেডিও পাকিস্তান কেন্দ্র কিছুটা মেরামত করে সম্প্রচার শুরু করে। কি শিখতে পারি আমরা বন্ধুরা? স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গল্প আমাদের শিখিয়েছে, যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে হয় না, সাহস, কৌশল আর শব্দের শক্তি দিয়ে লড়াই চালানো যায়। আমাদের এই অমূল্য ইতিহাস আমাদের প্রমাণ করে যে জাতি নিজের ভাষা, সংস্কৃতি আর স্বপ্নের জন্য এতটা লড়াই করতে পারে, তাদের কেউই থামাতে পারে না। এখন আমাদের দায়িত্ব সেই স্বপ্নের বাংলাদেশকে গড়ে তোলা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।